সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। দর্শক, শুরুতেই জানব এই সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
মহান মে দিবসে শ্রমজীবী জনগণকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের শুভেচ্ছা।
প্যালেস্টাইনের দুই গ্রুপ হামাস ও ফাতার মধ্যে বেইজিংয়ে আলোচনা, ইতিবাচক অগ্রগতি জানিয়েছেন চীনা মুখপাত্র।
মহাকাশ মিশন সফলভাবে শেষ করে চীনের মাটি স্পর্শ করলেন শেনচৌ ১৭-র নভোচারীরা।
ফ্রান্স, সার্বিয়া ও হাঙ্গেরি সফর করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
বেইজিংয়ে টেসলার সিইও ইলন মাস্কের সঙ্গে বৈঠকে এআই প্রযুক্তির গাড়ি শিল্পের মান ও সবুজ উন্নয়ন এগিয়ে নেয়ার নির্দেশনা দিলেন চীনা প্রধানমন্ত্রী।
কূটনৈতিক সম্পর্কের ৬০ বছরে তানজানিয়ার প্রেসিডেন্টের সঙ্গে অভিনন্দন বিনিময় শি জিনপিংয়ের।
বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী চীন, জানালেন বাংলাদেশের কৃষিমন্ত্রী।
শি জিনপিং ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাক্ষাৎ, তিনটি প্রধান নীতিগত প্রস্তাব চীনা প্রেসিডেন্টের।
মার্কিন ও চীনা পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক, ৫ ইস্যুতে চীন মার্কিন ঐকমত্য, দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের চেষ্টা অব্যাহত।
ওভার ক্যাপাসিটির পশ্চিমা অভিযোগ পুরোপুরি ডাবল স্ট্যান্ডার্ড বলেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়।
প্রথম প্রান্তিকে বেড়েছে চীনের শিল্প খাতের মুনাফা, নবায়নযোগ্য জ্বালানির কারণে কমছে উৎপাদন খরচ।
চীন বাংলাদেশ যৌথ সেনা প্রশিক্ষণ চলতি মাসেই, চীন থেকে আসবে পিপলস লিবারেশন আর্মির একটি দল।
এবার জানিয়ে দিব বিশেষ বিশেষ সংবাদ। বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে মে দিবস পালিত হয়। 1886 সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের এক চিন্তা থেকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রেড ইউনিয়নগুলো দিনে ৮ ঘন্টা কাজের দাবিতে এক বিরাট প্রতিবাদ কর্মসূচি শুরু করে। রবার্ট when slogan ঠিক করেন, ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিনোদন এবং ৮ ঘন্টা বিশ্রাম। সবচেয়ে বড় আন্দোলন হয় ১ মে শিকাগোতে। সেখানে প্রায় ৪০,০০০ শ্রমিক সমবেত হন। বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম ও অর্জনের কথা মনে করিয়ে দিতেই দিবসটি পালিত হয়ে থাকে। চীনের শ্রমজীবী মানুষকে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং সিপিসির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মে দিবসের শুভেচ্ছা বার্তা পাঠান। চলতি বছর গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ৭৫তম বার্ষিকী এবং ১৪তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার নির্ধারিত লক্ষ্য ও কাজ পূরণের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হিসেবে শ্রমজীবী মানুষের গুরুত্বপূর্ণ অবদানের প্রশংসা করে তার দল এবং দেশ। উচ্চমানের উন্নয়নের জন্য চীনা আধুনিকরণের অগ্রগতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য এবং শক্তিশালী দেশ গঠনে শ্রমজীবী মানুষকে আহ্বান জানান প্রেসিডেন্ট শি। মহাকাশ মিশন সফলভাবে শেষ করে চীনের মাটি ছুঁয়েছেন শেনচো ১৭-র নভোচারীরা। চীনের মহাকাশ স্টেশনে ১৮৭ দিন কক্ষপথে থাকার পর সুস্থ অবস্থায় ফিরে এসেছেন তিন মহাকাশচারী। এর আগে মঙ্গলবার ইনার মঙ্গোলিয়ার স্বায়ত্তশাসিত অঞ্চলের তংফেং ল্যান্ডিং সাইটে নিরাপদে অবতরণ করেন তিন মহাকাশচারী থাং হংপো, থাং শেংচেং এবং চিয়াং সেনলিং। শেনচো ১৭ এর রিটার্ন ক্যাপসুল বেইজিংয়ের সময় বিকাল ৫টা ৪৬ মিনিটে পৃথিবীর মাটি স্পর্শ করে। ক্যাপসুল থেকে বেরিয়ে আসার পর Tang Hongbo China media group সিএমজিকে বলেন, যতবার আমি স্বদেশের উপর দিয়ে উড়েছি আমি দেশকে খুঁজেছি। সবার মনোযোগের জন্য ধন্যবাদ। আমি সবাইকে অনেক মিস করেছি। তিনি একমাত্র মহাকাশচারী যিনি মহাকাশে দীর্ঘতম সময় থাকার রেকর্ড করেছেন। আরেক নভোচারী চিয়াং প্রতিক্রিয়ায় বলেন, মহাকাশে তার জন্য ছিল প্রতিটি দিন অবিশ্বাস্য, বিস্ময়কর এবং আকর্ষণীয়। মাতৃভূমিতে ফিরে এসে তিনি আনন্দিত, মাতৃভূমির জন্য তিনি গর্বিত। বুধবার ভোরে তারা বেইজিংয়ে পৌঁছান। এখন নভোচারীরা মেডিকেল কোয়ারেন্টিনে থাকবেন। তাদের সামগ্রিক মেডিকেল চেক আপ ও বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হবে। পরে তারা সাংবাদিকদের সঙ্গে বৈঠক করবেন। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছিয়েন।